Al Mukim T V. Watch now.
সদা হাসিখুশি মেয়েটির নাম ছিল অনন্যা। স্কুলে সবাই তাকে পছন্দ করত, কারণ সে বিনয়ী ও সাহায্যপ্রবণ ছিল। কিন্তু সে নিজের মন খারাপের কথা কখনো কারো সঙ্গে ভাগ করত না। তার বাবা মা ব্যস্ত থাকতেন চাকরির কারণে। অনন্যা চুপচাপ থেকে যেত, নিজের কষ্ট বুকের ভিতর লুকিয়ে রাখত। স্কুলে সে সবসময় হাসলেও একাকিত্বে ভেতরে ভেতরে ভেঙে পড়ত। একদিন বাংলা ক্লাসে শিক্ষক বললেন, মন খারাপ হলে কাউকে বলো, না বললে মন আরও ভারী হয়ে যায়। শিক্ষক সবাইকে একটা চিঠি লিখতে বললেন, যেখানে নিজেদের অনুভূতির কথা থাকবে। অনন্যা সেই রাতে একটি চিঠি লেখে, তার একাকিত্ব, বাবা মাকে সময় না পাওয়ার কষ্ট, সবকিছু। সেই চিঠিটা শিক্ষককে দেয়। পরদিন শিক্ষক সেই চিঠির কথা তার মা বাবাকে জানান। তারা খুব ব্যথিত হন ও প্রতিজ্ঞা করেন, এখন থেকে প্রতিদিন অন্তত কিছু সময় মেয়ের সঙ্গে কাটাবেন। ধীরে ধীরে অনন্যার মুখে আবার আগের সেই হাসি ফিরে আসে।
Thanks for watching.